ওমান তারাকা সলাতা ফাকাত কাফারা, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করে বা যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের। এই হাদিসের প্রতি ঈমান আনায়ন করা বা এই হাদিসের প্রতি ঈমান রাখা। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ব্যক্তি কাফের। মুমিন ব্যক্তি এবং শিরিক ও কুফুরের মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগ করা। সহিহ মুসলিম 82 নম্বর হাদিস, আবু দাউদ 1658 নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ডের 231 নম্বর। আমাদেরও তাদের কাফেরদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি রয়েছে তা হলো সলাত। সুতরাং যে ব্যক্তি সলাত ছেড়ে দিল সে কুফুরি করলো। সহিহ তিরমিজি 2621 নম্বর হাদিস, নাসাই 4603 নম্বর হাদিস, ইবনু মাজা 1079 নম্বর হাদিস। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমাদের ঈমান রাখতে হবে, যে ব্যক্তি সলাত ছেড়ে দিবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। কোনো আমলই নেই যা পরিত্যাগ করা কুফর, কেবলমাত্র সালাত ছাড়া। সুতরাং যে সালাত ছেড়ে দিল সে কাফের গণ্য হবে। তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করা, যা আল্লাহ তাআলা বৈধ করেছেন।